নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আজকে একটি স্পেশাল আমি আপনাদের জন্য রেসিপি এনেছি। আশা রাখছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। তো চলুন রান্নাঘরে চলে যাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো ধৈর্য ধরে দেখতে থাকুন আজকের রেসিপিটা। আজকে বানাবো দোকানের মতো একদম খাস্তা কচুরি, আর সেটা হবে মটরশুঁটির কচুরি বা কড়াইশুঁটির আমরা কচুরি খেয়ে থাকি, তো এটা আবার একদম দোকানে যেরকম খাস্তা কচুরিটা হয় না, ঠিক সেই রকমই বানাবো। তো আশা রাখছি আজকের কচুরিটা সবার ভালো লাগবে। তো তার জন্য আগে ময়দাটা আমি মেখে নেব। কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। নিয়ে নিচ্ছি এক চামচ জোয়ান। এই জোয়ানটাকে একটু ডলে নেব, ডলে এর মধ্যে দিয়ে দেব, তাহলে কিন্তু এই কচুরির ফ্লেভারটা দুর্দান্ত আসবে। দোকানের কচুরিগুলো কিন্তু একদম খেতে টেস্টে বেস্ট হয়, ঠিক সেইভাবেই কিন্তু আমি বানাবো। এই ময়ামটাকে এবার ডলে ডলে মাখবো ভালো করে, একে অপরের সঙ্গে যাতে ভালো করে মিশে যায়। কারণ বিশেষ করে জোয়ানটা আর তেলটা ভালো করে মেশাতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট একদম ময়ামটা হবে। না হলে পারফেক্ট না ময়াম হলে কিন্তু কচুরিটা খাস্তা হবে না। দেখুন ময়ামটা কিভাবে পারফেক্ট হয়েছে, এরকম কিন্তু ডেলা ডেলা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর এদের ভেঙে দিলে ঝুরঝুর করে বালির মতো পড়ে যায়। ঠিক এইভাবে পারফেক্ট ময়ামটা হওয়া চাই। এবার জল দিয়ে অল্প অল্প মেখে নেব। পারফেক্ট একটা ডো মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো একটা ঢাকনা চাপা দিয়ে। এখানে ফ্রেশ আমি মটরশুঁটি নিয়েছি 500 গ্রাম, ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই। আর এই মটরশুঁটিটা একদম ফ্রেশ, একদম গ্রিন, একদম খুব সুন্দর। আর এই ফ্রেশ মটরশুঁটিটা দিয়েই কিন্তু আজকে বানাবো। আর একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে কিন্তু দিয়ে দেবো মটরশুঁটিগুলো।
দিয়ে দিচ্ছি দু টুকরো আদা, কাঁচা লঙ্কা তিনটে, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবেন। দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা, আমাদের বাড়ির গাছের ধনে পাতা ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি, একসঙ্গে মিক্সি করে নেব। এর মধ্যে একটু জল দিতে হবে, একটু অল্প পরিমাণ একটু জল দেব, বেশি জল দেওয়া যাবে না, একটু অল্প পরিমাণ। মিক্সি করে নেব এটাকে। খাস্তা কচুরির পুরটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর পুরটা বানিয়ে নেব। এর মধ্যে কচুরির পুরটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল, আর একটু টুকরো দিয়ে দিচ্ছি হিং, আর কিছুটা পরিমাণ পানমৌরি। কড়াইশুটির পেস্টটা এবার দিয়ে দিচ্ছি। পুরের বাইন্ডিংটা আনার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে, ধনে, গরম মশলা, মৌরি গুঁড়ো সব একসঙ্গে গুঁড়িয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। দেখুন, আর একটু কিন্তু পরিমাণে আমি তেল দিয়েছি, আর একদম কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরকম কিন্তু পুরটা ঠিক হবে, কড়া থেকে কিন্তু একদম উঠে উঠে ছেড়ে ছেড়ে যাবে। দেখুন একদম উঠে উঠে যাচ্ছে। আর একটু এরকম ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু পুরটা পারফেক্ট হবে, একদম কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দেখুন পুরটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, আর ওপরটা দেখুন কতটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম রসটা কিন্তু মরে গেছে। ঠিক এইভাবেই কিন্তু পুরটা হবে, আর দারুণ একটা স্মেল বের হয়েছে। এবার এটাকে তুলে নেব, আর রাখবো না, একদম পারফেক্ট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে কিন্তু এবার ডোটাকে একটু হালকা আবার একটু মথে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, আর এবার কিন্তু কচুরিগুলো বানিয়ে নেব। এরকম একটা ডো নিয়েছি, লেচি আর কি, লেচি নিয়েছি, আর একটা বাটির শেপে একটু করে নেব। আর বাটির শেপটা করবো ওপর দিকেরটা একটু টানবো, কারণ নিচেরটা পাতলা করবো না অতটা, শুধু হাতেরটা একটু চেপে চেপে দেবো ভেতরটা। দেখুন এরকম করে। আর যে পুরটা বানিয়ে রেখেছি ওই পুরটা নিয়ে নেব, এক চামচ দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা শক্ত হয়েছে পুরটা, দেখুন। আর ঠিক এরকম করে ধরবো, এরকম করে মুখটা চেপে চেপে বন্ধ করে দেবো। আর একটু হাত দিয়ে এরকম করে হাত দিয়ে চেপে চেপে দেবো, একটু চেপে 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 করে বড় করে নেব হাত দিয়ে। আপনারা চাইলে একটু বেলুনি দিয়েও করে নিতে পারেন, কিন্তু আমি এরকমভাবেই করছি। এরকম সবগুলোই কিন্তু করে নেব। আরও একটা করে দেখাচ্ছি। পুরটা ভেতরে কিন্তু এটা অনেকখানি দিয়েছি, আর একটু টেনে টেনে নিচ্ছি দেখুন সাইডগুলোকে। আর ঠিক এই রকমই ধরবো, দেখুন এরকম করে দেখুন মুখটা পুরো সিল করে দিলাম। দিয়ে ঠিক এরকম করে নেব। এবার হাত দিয়ে চেপে চেপে দেব। সবগুলো রেডি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, সাদা তেল। আর একটা করে এবার কচুরি দিয়ে দেব। তেলটা কিন্তু গরম হওয়া চাই। আর একটু ছোট ছোট মনে হয়ে গেলে একটু করে চেপে দেবেন হাত দিয়ে, দেখতেও ভালো লাগবে এক সাইজের হলে। উপর থেকে এরকম তেল ছিটোতে আরম্ভ করব একটু করে। দোকানের কচুরিগুলো খেতে খুব ভালো লাগে, আর দোকানের সব জিনিসই যেন মনে হয় খেতে ভালো। আর দোকানের মতো যদি আমরা বাড়িতে তৈরি করি কেমন হয় বলুন। আর হিং কিন্তু অবশ্যই দেবেন, হিং না দিলে কিন্তু কচুরিটা খেতে ভালো লাগবে না। হিংয়ের একটা আলাদাই স্বাদ। দেখুন কচুরিগুলো কীরকম ফুলেছে দেখুন। এই দুটো কিন্তু প্রথমে ছেড়েছি, আর তারপরে কিন্তু এই দুটো ছেড়েছি। একটু কিন্তু ধৈর্য ধরে ভাজতে হবে। আর এরকম কিন্তু বড় বড় দেখুন কত সুন্দর দেখুন ফুলে যাচ্ছে, কত বড় বড় হয়েছে। আর এরকম ক্রিস্পি হয় দেখুন, একদম এত ফুলে যাচ্ছে ফেটে যাচ্ছে এক কচুরিটা, মানে কি হারে ফুলছে দেখুন কচুরিগুলো। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দোকানের কচুরিগুলো কিন্তু লাল লাল দেখতে হয়, দেখতেও ভালো লাগে, খেতেও দুর্দান্ত হয়। তো এটা কিন্তু হয়ে গেছে, এটা তুলে নেব, তেল ঝারিয়ে নেব ধরে। আর ওইগুলো হতে থাকুক আস্তে আস্তে। সাবধানে ছাড়তে হবে কচুরিগুলো একধার থেকে তেলের মধ্যে। এটা একটু চেপে চেপে নেব, একটু ছোট হয়ে গেছে, সমান করার জন্য আমি চেপে নিচ্ছি, আপনারা একটু করে নেবেন। এই দেখুন, এইটা দিয়ে দিলাম।
দেখুন এক একটা কচুরি কি হারে ফুলেছে, দেখুন কি হারে ফুলেছে সব কচুরিগুলো। দেখুন কতটুকু টুকু ছিল আর কত বড় বড় হয়ে গেছে, আর একটু খাস্তা হয়েছে একদম মুচমুচে, দেখেই বুঝতে পারছেন। আর এই কচুরি কিন্তু একদম দোকানের চেয়ে কোনো অংশে কম নয়, দোকানে কিন্তু ঠিক পারফেক্ট এইভাবেই কচুরি ভাজা হয়। এবার এটাকে তুলে নেব, তেলটা ভালো করে ঝারিয়ে নিতে হবে। আর এই শীতকালে কিন্তু কড়াই মটরশুঁটির কচুরি খেতে সবারই ভালো লাগে, গরম গরম কচুরি কিন্তু একদম খুব জাস্ট জমে যাবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা আওয়াজটা শুনেই বুঝতে পারছেন একদম পারফেক্ট। আর দোকানের মতো খাস্তা কচুরি, পুরে ঠাসা। একটু খেয়েই দেখি। টমেটো সস নিয়েছি, আপনারা যে কোনো সস দিয়ে খেতে পারেন। জাস্ট দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। আর এত সুন্দর মুচমুচে হয়েছে, আর ভেতরটা এত সুন্দর, মানে মটরশুঁটির যে ফ্লেভার, একটা মানে মশলার যে একটা টেস্ট, দুর্দান্ত, একদম ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি, অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দোকানের মতো পারফেক্ট একদম motorshutir kochuri, খাস্তা কচুরি বানাতে পারবেন। আর এই খাস্তাটা কচুরি বানানোর জন্য আমি যেই টিপসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা সেগুলোকে ফলো করবেন, দেখবেন পারফেক্ট একদম দোকানের মতো খাস্তা কচুরি বানাতে পারবেন মটরশুঁটি দিয়ে। চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন কোনো রেসিপিতে আপনাদের সামনে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।